অর্জুন সিংকে।
পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি শাসনের শেষ টাইম এসে গেছে। এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে, এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে। তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মমতা ব্যানার্জি ওই 100 বার গঙ্গাসাগরে চান করলেও তৃণমূলকে বাঁচাতে পারবে না।
তাহলে কি বাড়ির সামনে গুলি চালানোর ঘটনায় সিট গঠন করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট?
কালকে হাইকোর্টে ওই মামলায় যে পুলিশ মামলা করেছিল, আমরাও একটা মামলা করেছিলাম হাইকোর্টে, দুটো মামলার রায় বেরিয়েছে। ও রায়ের একটু কপিটা পাওয়া যায়নি, যেটা ভারবালি উনি বলেছেন, সেই রায়ে উনি স্পষ্ট বলেছেন কি এই কেসটাকে আমি কোয়াশ করলাম না, কিন্তু আপনাকে এই কেসে যেটা আমরা ডিমান্ড করেছিলাম কি আমার বাড়ির সামনে গুলি চলেছে, বোম চলেছে, তার কেসটা এফআইআরটাই পুলিশ নেয়নি। তখন উনি অর্ডার করেছেন কি পুলিশ ওই এফআইআর রিয়েক্ট করবে, ওই এফআইআর তদন্ত জন্যে সিপি নেতৃত্বের সিট গঠন করার জন্য অর্ডার দিয়েছে। সেই সিটে ইনকোয়ারি করে পুলিশকে রিপোর্ট দিতে হবে, ব্যারাকপুর সিপিকে রিপোর্ট দিতে হবে। আর সঙ্গে সঙ্গে পুলিশ যে কেস করেছিল ওখানে বলেছে কি নো কোয়াশি, কোনো অ্যারেস্ট করা যাবে না, 6 সপ্তাহের মধ্যে আপনি অ্যান্টিসিপেটরি বেলের জন্য ফাইল করে বেলটা নিয়ে নেন।
সেই বেল আছে, মানে সেই বেল তো রিজেক্ট হয়ে গেছে।
হ্যাঁ,
সেই বেলটা কি রিজেক্ট হয়ে গেছে? না আছে?
এখনও বেলটা ফাইল হলো না, তো রিজেক্ট হলো কী করে?
আচ্ছা,
বেলটা তো কালকে তো অর্ডার বেরিয়েছে কি আপনি 6 সপ্তাহ আপনাকে কেউ অ্যারেস্ট করতে পারবে না, আপনি 6 সপ্তাহের মধ্যে আপনি এটা ফাইল করুন।
আচ্ছা, হ্যাঁ।
আমরা ওটা কোয়াশিংয়ে দিয়েছিলাম, কোয়াশিং উনি না করে এই দুটো অর্ডার উনি পাস করেছেন।
আরেকটা বিষয় হলো, থানা তো আপনাকে বহু অনেকবার ডেকেছে, আপনি থানায় যাননি, সেই জন্য কীরকম মানে ই করছে
না, ওখানে আমার যতটুকু মনে আছে 307-এ মামলা হয়েছে। সেই মামলাতে যে লোকটা উন্ডেড হয়েছে তাকে দিয়ে এরা একটা ফলস 164 করিয়েছে তৃণমূল।
তৃণমূল।
অথচ সেই লোকটা যে গুলি চলেছে সে পুলিশের সিসিটিভি ক্যামেরাতে এখানে কাউন্সিলরের ছেলে আর একজন অপরাধী দুজনেই ছবি দেখা গেছে, পুলিশ তাদের গ্রেপ্তার করেনি। গুলিটা যদি চলেছে তাহলে গুলি ওদের হাত দিয়ে চলেছে, তার পায়ে লেগেছিল। বা এটাও হতে পারে যে লোকটা গুলি লেগেছে তার নিজের পিস্তল থেকে গুলি লেগেছে। কেন যে লোকটা যখন আমরা ওখানে পৌঁছোই তখন অলরেডি ও পড়েছিল, তখন গুলি ফায়ারিং অলরেডি হয়ে গেছিল। আমাদের তো কোনো সিসিটিভি ক্যামেরাতে আমাদেরকে দেখা যায়নি কি আমরা গুলি চালাচ্ছি বা কোনো অস্ত্র নিয়ে আমরা গেছি।
তারপরে আপনি তো তাকে তুলে হাসপাতালে পাঠান।
তাকেও তুলে হাসপাতালে পাঠালাম। তো এটা পুরোপুরি পুলিশ, ওই এখানকার ওসি, তখনকার কিছু অফিসারের ইনস্ট্রাকশনে এসব, তৃণমূলের ইনস্ট্রাকশনে এসব করেছে।
কী কারণে এরকম কাউন্সিলরের ছেলে বারংবার বেঁচে যাচ্ছে অপরাধ করা? কী কারণে কাউন্সিলরের ছেলে এরকম বারংবার অপরাধ করার সঙ্গে পরেও বেঁচে যাচ্ছে?
ওটাকে বলি পাঠা করছে, ও বলি পাঠা হবে। তৃণমূল তো জানেন না, ও বলে দেয় না কি মানে তোমাকে একদিনের মধ্যে সব তোলাবাজ, ও তো তোলাবাজ, বলি পাঠা করে দিয়ে যে কাউন্সিলরের ছেলে কথা, বা তৃণমূল পুরোটাই ওরা ভাবছে আমার সঙ্গে লড়লে তাদের দর বাড়বে, তা বাড়ুক, কিন্তু তারাই তো বলি পাঠা হবে।
কে ওই
পাবলিক কি ছাড়বে? এদের অত্যাচারে পাবলিক অতিষ্ঠ হয়ে গেছে। তৃণমূলে ভোট নেই এখানে, গুন্ডা দিয়ে আর পুলিশ দিয়ে কত ভোট করাবে দেখবো আমরা।
সিট গঠন যে করেছে আপনার কোনো আপত্তি আছে বা এরকম?
আমার কেন আপত্তি হবে? সিট গঠন করুক, ইনকোয়ারি করুক। এখানে তো সব থেকে মজার ব্যাপার, পুলিশের এখানে 42টা ক্যামেরা আছে, তো পুলিশ আগে ক্যামেরার থেকে ছবিটা প্রকাশিত করুক না বা কোর্টকে দিক না,
সে ছবি দেয়নি এখন, আপনি বারবার বলেছেন, আপনি বারবার বলেছেন
এখন পর্যন্ত দেয়নি। তুমি যত ইনকোয়ারি করো, সিসিটিভি ক্যামেরা আমার চারোদিকে 42টা 46টা ক্যামেরা লাগিয়ে রেখেছে। আরে ভাই, সে ক্যামেরার ছবিটা তো বের করে দেখাও, সেটা দেখাবে না।
সেটা দেয়নি।
আর তদন্ত কিসের ওপরে?
সেটা কোর্ট চেয়ে পাঠিয়েছে, তাহলে দিয়ে পাঠিয়েছে।
হ্যাঁ, সব কিছু। আর তদন্ত মানে কি? তদন্ত অর্ডার দিয়েছে, তার মানে এটাকে
আপনি পূর্ণ সহযোগিতা করবেন।
100% সহযোগিতা করব। কোর্ট যা অর্ডার দিয়েছে নিশ্চয়ই সহযোগিতা করব।
আর একটা বিষয় যে।